আমাদের চারপাশে শুধু দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। দুর্নীতির এই রমরমা বাজারে কি অবস্থা আমাদের দেশের, কিভাবে চলছে আমাদের দেশ, তার ছোট্ট একটি বিবরণী। মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেনকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, উনিশশো উনআশি সালের গণকর্মচারী আচরণ বিধিমালা কি কার্যকর রয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, এই মুহূর্তে আমার এই বিষয়টি জানা নেই, আমি খোঁজ খবর নিয়ে দেখব। সাংবাদিকরা তাকে পুনরায় প্রশ্ন করেন, পাঁচ বছর অন্তর অন্তর সম্পদের হ্রাস বিধি উল্লেখ করে সম্পদ বিবরণী সরকারের কাছে জমা দিতে হয়, আপনি কি আপনার সম্পদ বিবরণী জমা দিয়েছেন? সচিব এমন প্রশ্নের জবাব এড়িয়ে যান। তাহলে দুর্নীতির এই রমরমা বাজারে কে দুর্নীতিবাজ আর কে মহাদুর্নীতিবাজ আমরা ততক্ষণ বুঝতে পারি না যতক্ষণ বেনজিরের মতো মহাপ্রতাপশালী কর্মকর্তারা সাবেক না হন, এবং ততক্ষণ পর্যন্ত বুঝতে পারি না যতক্ষণ না অনৈতিক সুবিধা গ্রহণকারীদের প্রয়োজন ফুরিয়ে না যায়। কারণ দুর্নীতিবাজ মহাদুর্নীতিবাজদের মুখোশ তখনই উন্মোচিত হয় যখন সে সাবেক হয়ে যায় এবং যখন তার প্রয়োজন ফুরিয়ে যায়।